হ্যালো গাইস, দেখতেছেন এই আমার পিছনে যে গাছটা আছে, এই গাছটা হচ্ছে একটা আপনার কাঠবাদামের গাছ। তো এটা খুব রেয়ার একটা গাছ, এটা সব জায়গাতে পাওয়া যায় না। তো আপনাকে দেখাই যে কাঠবাদামটা গাছটা কীরকম। এখানে কাঠবাদাম ধরছে, এখন কাঁচা আছে কিছু কিছু। দেখছেন কিছু কিছু এখানে কাঠবাদাম, সুন্দর একটা গাছ, ছোট গাছ। এখানে দেখেন কাঠবাদাম কিছু পড়ে আছে, আপনার একটু গুছিয়ে কুড়িয়ে রাখছি। এগুলো অবশ্যই প্রায় নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা আর কি। এগুলো অনেক পেকে পড়ে গেছে আর কি, কেউ নেওয়ার মতো নাই। আচ্ছা, কাঁচা দেখেন, কাঁচা হচ্ছে কাঠবাদাম আছে। এই যে কাঠবাদাম একটা ধরছে, এই যে এরকম কাঠবাদাম, এগুলো প্রায় পাকতে 1 মাসের মতো সময় লাগবে আর কি। তো এই হচ্ছে কাঠবাদাম, এই যে দেখেন আর একটা দেখেন, এই যে কাঠবাদাম, কাঁচা ফল, এটা এখনও কাঁচা আছে। তো পাকলে যদি সময় হয় তখন আসবো আর কি, এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে একটা কাঠবাদাম, ওই যে অনেক গাছ আছে, দেখছেন। বেটা, এরকম হলে হবে।